কি বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করছি ভালোই আছো। আর এটা কিন্তু সকালের একটা মুহূর্ত। তো আজকে আমার জীবনের কিছু খুশির মুহূর্ত, কিছু দুঃখের মুহূর্ত, সবগুলোই, মানে দুঃখটা কমের মানে ক্লিপ নেওয়া আছে বাট শেয়ার করব না, তবে খুশির মুহূর্ত যেগুলো সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু আমার পার্সোনাল লাইফ সম্বন্ধে অনেক কিছুই তোমরা জানতে পারবে, তো দেখতে থাকো।
দেখো আমি আজকে কি কি করছি, অনেকদিন পর ভ্লগ করছি, তো যদি ভ্লগটা খারাপ হয় বা কিছু হয় ভিডিওটা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর দেখো আমি সারাদিনটা মানে এই বিকেল থেকে আর কি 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 করছি। তো আশা করছি যে তোমরা সবাই ভালো আছো। আর রথটা মানে কালকে গেল রথ না, কালকে তো গেল, পরশুদিন গেছে রথ, তো আমি রথ দেখতে যাইনি। তো আজকে ওই রথের মেলার সামনে দিয়েই যাবো, জানি না ঢুকবো কিনা, তো ঢুকলে অবশ্যই তোমাদেরকে রথের মেলাটাও ঘুরে দেখাবো।
তো এই যে এখন নিতে চলে এসছে। তো এখন যাচ্ছি হচ্ছে বাজার, আর বাজারে একটু কিছু কাজ আছে, তো কাজের জন্যই যাচ্ছি। আসার পথে জানি না মেলা ঢুকবো কিনা, তো মেলা ঢুকলে কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো সব কিছু। আর জানোই তো রথের মেলা এখানে মানে লালগোলাতে বড়োভাবে হয়। তো চলো এখন যাওয়া যাক। আর আমাদের এই রাস্তাটা না ভীষণই খারাপ। এই যে সামনেই পড়বে লালগোলার পেট্রোল পাম্প, তো আমরা মেন রোড দিয়ে যাচ্ছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমরা প্রথমে এসেছিলাম দিদার বাড়ি, তো দিদার বাড়ি থেকে এখন বেরিয়ে গিয়ে এখন যাচ্ছি মানে যেটা আর একটা নেক্সট কাজে। তো কাজটা সেরে তারপরে দেখা যাক যদি মেলা যেতে পারি তাহলে যাবো। আর দেখতেই পাচ্ছ কত গলি ভিতরে। আর এখন দেখো ফাইনালি রাস্তায় উঠেও গেলাম মেন রোডে আর কি। তো এখন তো চলো কাজটা সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। আমাদের যে কাজটা ছিল মানে ইম্পর্টেন্ট কাজ, সেই কাজটা সেরে কিন্তু আমরা চলে এসেছি মেলার দিকে। তো এখানে দেখো ঘুগনি, ফুচকা, লস্যি, এগরোল, আইসক্রিম সব কিছুই বিক্রি হচ্ছে, এমনকি গজাও বিক্রি হচ্ছিলো। গজা তো আমার ভীষণই ফেভারিট, কিন্তু আজকে আর খাবো না। আর আমি ভয়েস ওভারটা দিচ্ছি কি বলো তো, আমার সর্দি লেগেছে, তো কথাগুলো কীরকমই হয়ে যাচ্ছে আজকে, মানে ভীষণ সর্দি লেগেছে আজকে। মানে এটা অনেকদিন আগের ভিডিও ছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কোনো কিছুই, সেই জন্য শেয়ার করছি আর কি। তো চলো লক্ষ্মীনারায়ণ মন্দিরে ঢুকি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি লক্ষ্মীনারায়ণ মন্দির। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে মন্দিরটা। আমি আগে এটাকে ভাবতাম কি জগন্নাথের মন্দির, তো পরে জানতে পারলাম মায়ের থেকে, যে মা বললো যে এটা না, এটা লক্ষ্মীনারায়ণ মন্দির, আগে পুরনো ছিল, মানে আগে এত সুন্দর ছিল না, তো এই রিসেন্টলি সুন্দর করেছে মন্দিরটা, খুব সুন্দর লাগছে এসে। তো এখন দেখো মন্দিরে ঢুকেও গেলাম। আর প্রথমেই যেটা দেখলাম সেটা হচ্ছে হনুমানজি। হনুমানজিটা আমার খুব সুন্দর লাগলো, হয়তো বা পাথর দিয়ে তৈরি। তো এখানে দেখো মেলার দৃশ্যটাও কিন্তু দেখা যাচ্ছিল।
এখন ভিতরে প্রবেশ করব মন্দিরের। আর দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরটা কত সুন্দর করেছে। আর এখানে এখনো ঠাকুর আসেনি, ঠাকুর হয়তো আরও বসবে। আর এখানে প্রবেশ করার পরে পুরো মন্দিরটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল মন্দিরটার আসার পরে, মানে একটা মানসিক শান্তি যাকে বলে। মন্দিরটা অনেক ঠান্ডা, অনেক মনে হচ্ছিল নো টেনশন নো চিন্তা, মানে এরকম মনে হচ্ছিল। এই মন্দিরটা বলে নয়, যে কোনো মন্দিরেই কিন্তু খুব শান্তি লাগে গেলে। তো এই যে দেখো কত সুন্দর করেছে না ভিতরের ডেকোরেশনগুলো, আমার তো বেশ ভালোই লেগেছে। তো সত্যি বলতে ভেতরটা ঢোকার পরে খুব শান্তি লাগছে মনে, মানে খুব ঠান্ডা মনে হচ্ছে, কি মনের ভিতরে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, এরকম মনে হচ্ছিল, এত সুন্দর। আর এইটা এখানকার বলে নয়, যে কোনো মন্দিরে গেলেই কিন্তু মানে মনে হয় কি যে খুব শান্তি লাগছে, নিজেকে খুব হালকা লাগে মন্দির টন্দিরে ঘুরতে গেলে। আর ঘরগুলো ফাঁকা রয়েছে, আমার মনে হয় কি ঘরগুলো না হয়তো বা আরও ঠাকুরদেরকে বসানো হবে, তো সেই কারণের জন্যই ঘরগুলো ফাঁকা রয়েছে। বেশ ভালো লাগছে, কালারটাও বেশ ভালো করেছে, আর ডেকোরেশন পুরো একদম কি বলবো জাস্ট ওয়াও। তো এখানে দেখো জগন্নাথ ঠাকুর আছে, তারপরে নারায়ণ ঠাকুর আছে, খুব সুন্দর লাগছে। চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল তাই।
এত লম্বা যে মানে কি বলবো, ঢুকে যাও ভিতরে। তো এই যে এখন আমরা এসেছি মানে মন্দিরে, লক্ষ্মীনারায়ণ মন্দির, এটা নতুন তৈরি হলো, তো এই কারণেই এসেছি ঘুরতে। ঘোরা কম কাজ বেশি। আর এই যে একটু হাই করে দিবেন? ঠিক আছে, আমরা এখন পাপড়ি চাট খেতে বসলাম, মেলায় ঢুকেছি একটু কাজ টাজ সেরে, সমস্ত কাজ সেরে। তো কিছু বলতে চাও? হ্যাঁ
বলার নেই, খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, চলো খেয়ে নি।
তো এই যে আমাদের পাপড়ি চাট চলে এসছে দুজনেরই, তো চলো আমরা খেয়ে নিই। আজকে এই অবধিই থাকলো ভিডিওটা, আজকে এই অবধিই শেষ করলাম। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।